একটা সময় আসবে যখন দুনিয়ার সমস্ত শক্তি ম্লান হয়ে যাবে, মানুষ হারাবে নিয়ন্ত্রণ, আর তখনই মুক্তি পাবে ইয়াজুজ ও মাজুজ, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর জাতি। ইয়াজুজ মাজুজ কারা? ইয়াজুজ ও মাজুজ দুইটি শক্তিশালী মানব গোষ্ঠী। তারা কোনো পরী বা দানব নয়, বরং আদম আলাইহিসসালামের সন্তানদেরই বংশধর, অর্থাৎ মানুষ। তাদের সম্পর্কে আল্লাহ কুরআনে সূরা আল কাহফে বিস্তারিত উল্লেখ করেছেন। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ হল আদম আলাইহিসসালামের বংশধর। যদি তাদের এক ব্যক্তি মারা যায়, তার স্থলে হাজার সন্তান জন্ম নেয়। মুসনাদ আহমদ, সহিহ ইবনে হিব্বান। অর্থাৎ তারা সংখ্যায় অগণিত, দুনিয়ার মানুষের তুলনায় বহু গুণ বেশি। তারা কোথা থেকে এসেছে? ইতিহাসবিদ ইবনু কাসির বলেন, তারা প্রাচীন তুর্কি জাতির বংশধর, অর্থাৎ মধ্য এশিয়ার পার্বত্য অঞ্চলে ককেশাস পর্বত, আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যবর্তী এক এলাকা, যাকে কুরআনে বলা হয়েছে বাইনা সাদ্দাইন, অর্থাৎ দুই পর্বতের ফাঁক। কোরআনের সূরা কাহফে আল্লাহ বলেন, এক রাজা ছিলেন নাম যুলকারনাইন। তিনি পূর্ব পশ্চিম জয় করেছিলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। যখন তিনি দু পর্বতের মাঝামাঝি এক স্থানে পৌঁছালেন, লোকেরা তাকে বলল, হে যুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দুনিয়ায় বিপর্যয় ঘটাচ্ছে। তুমি কি আমাদের জন্য একটি প্রাচীর তৈরি করবে যাতে তারা আমাদের আক্রমণ করতে না পারে? তখন যুলকারনাইন লোহা ও তামা গলিয়ে এক বিশাল লোহার প্রাচীর তৈরি করলেন, যা এত শক্তিশালী ছিল যে ইয়াজুজ মাজুজ তা ভেদ করতে বা উপরে উঠতে পারল না। এটাই হল সেই যুলকারনাইনের প্রাচীর, যা আজও কোথাও এক অজানা স্থানে বিদ্যমান। আল্লাহর ইচ্ছা এখনও তাদের আটকে রেখেছে। ইয়াজুজ মাজুজ এখনও সেই প্রাচীরের পেছনে বন্দী। তারা প্রতিদিন সেই প্রাচীর ভাঙার চেষ্টা করে। সহিহ মুসলিমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন, প্রতিদিন ইয়াজুজ ও মাজুজ প্রাচীর খোঁড়ে। যখন সূর্যাস্তের সময় হয়, তারা ক্লান্ত হয়ে ফিরে যায়, আর সকালে এসে দেখে প্রাচীর আগের অবস্থায় ফিরে গেছে। একদিন তারা বলবে, আগামীকাল ইনশাআল্লাহ কাজ শেষ করব। তখন আল্লাহ তাদের সেই সুযোগ দেবেন, তারা প্রাচীর ভেদ করবে এবং পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সহিহ মুসলিম হাদিস দু হাজার নয়শো সাঁইত্রিশ। তারা পৃথিবীতে এসে কি করবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বর্ণনা করেছেন, যখন ঈসা আলাইহিসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন, তখনই ইয়াজুজ মাজুজ মুক্তি পাবে। তারা দুনিয়ার সর্বত্র ছড়িয়ে পড়বে, নদী, রোদ, খাদ্য সব শেষ করে ফেলবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তাদের প্রথম দল যখন তাবারিয়া রোদ ইসরায়েলে পার হবে, জল পান করে ফুরিয়ে ফেলবে। যখন পরের দল আসবে, বলবে, এখানে তো একসময় জল ছিল। সহিহ মুসলিম দু হাজার নয়শো সাঁইত্রিশ। তারা মানুষ হত্যা করবে, সর্বত্র ধ্বংস করবে, এমনকি বলবে, আমরা পৃথিবীর মানুষদের মেরে ফেলেছি, এখন আকাশের লোকদের, ফেরেশতা বা আল্লাহর সৈন্যদের হত্যা করব। তারা আকাশের দিকে তীর ছড়বে, আর আল্লাহ তাদের পরীক্ষাস্বরূপ সেই তীর রক্তে ভিজে ফিরিয়ে দেবেন। এই ভয়াবহ অবস্থায় নবী ঈসা আলাইহিসসাল্লাম ও তার সাহাবীরা পাহাড়ে আশ্রয় নেবেন। তারা আল্লাহর কাছে দোয়া করবেন যেন তিনি তাদের থেকে পৃথিবীকে রক্ষা করেন। তখন আল্লাহ তাদের ওপর এক বিশেষ প্রকারের কীট বা পোকা নাকাহা পাঠাবেন, যা তাদের গলায় ঢুকে তাদের সবাইকে একসাথে মেরে ফেলবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেন, আমি শপথ করে বলছি, এক মুহূর্তে তাদের দেহ এমনভাবে নিস্তব্ধ হয়ে যাবে যেন এক ব্যক্তিও বেঁচে নেই। সহিহ মুসলিম। এরপর আল্লাহ এক ভারী বৃষ্টি পাঠাবেন, যা পুরো পৃথিবীকে ধুয়ে পরিষ্কার করবে। সব পচা মৃতদেহ সমুদ্রে ভেসে যাবে। পৃথিবী আবার শান্ত হবে, ফসল ও ফলফলাদি আবার প্রচুর উৎপন্ন হবে। ইয়াজুজ মাজুজের ইতিহাস আমাদের শেখায় আল্লাহর শক্তি ও কেয়ামতের আগের বাস্তব সতর্কতা। তারা এখনও বেঁচে আছে, কিন্তু আল্লাহর আদেশ ছাড়া তাদের এক ইঞ্চিও নড়ার ক্ষমতা নেই। যখন তারা বের হবে, তা হবে পৃথিবীর শেষ অধ্যায়গুলোর একটি, যার পর কেয়ামত আসবে দ্রুত গতিতে। কুরআনের শেষ ইঙ্গিত, যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করা হবে, তারা প্রত্যেক পাহাড় থেকে নেমে আসবে আর সত্য প্রতিশ্রুতি কেয়ামত নিকটে এসে যাবে। দাজ্জাল, ইয়াজুজ মাজুজ এবং কেয়ামতের বড় বড় আলামতগুলো কোনো কল্পকাহিনী নয়, বরং আল্লাহ ও রসুলের সত্য বাণী। আজ আমরা হয়তো শুধু শুনি, কিন্তু সেই দিন সেই ফিতনা মানুষের সামনে বাস্তব হয়ে দাঁড়াবে। তাই এখনই ফিরে আসি আল্লাহর দিকে, যেন সেই ভয়ঙ্কর সময়ে আমরা নিরাপদ থাকতে পারি।